হ্যালো বন্ধুরা, আজকের আমি আপনাদের দেখাবো PSC তে food Sub-inspector পদে যারা অ্যাপ্লিকেশন বা আবেদন করেছিলেন তারা কীভাবে পরীক্ষার জন্য admit card download করবেন, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রসেস আমি দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ধরনের টপিকের উপর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও আগাম নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর গুগলে আপনি লিখবেন PSC admit card, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এ ধরনের ওয়েবসাইটগুলোর লিঙ্ক শো করবে। আপনি নিচের দিকে WBPSC এই যে ওয়েবটি, এই ওয়েবের উপরে আপনি জাস্ট ক্লিক করবেন, পাবলিক সার্ভিস কমিশন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেন পরবর্তী অফিসিয়াল হোম পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে একটি লাল লেখার উপরে একটি নোটিফিকেশান শো করবে। এই নোটিফিকেশানটি আপনি জাস্ট ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি আপনাকে দেখাবে। ডান দিকে আপনি দেখবেন ডাউনলোড অ্যাডমিট কার্ড এই অপশানটি শো করছে। এই অপশানটির উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে দেখুন এখানে একটি লেখা শো করবে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট কোড শো করবে। তারপর ডান দিকে দেখুন লিঙ্ক বলে একটি অপশান দেখাচ্ছে, ক্লিক here বলে একটি অপশান দেখাচ্ছে। জাস্ট ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করলে দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অ্যাপ্লিকেশান ডেট দিয়েছে, এন্ড ডেট দিয়েছে, পেমেন্ট লাস্ট ডেট দিয়েছে। তারপর দেখুন এখানে ডেট অফ এক্সামিনেশান ডেটও দিয়েছে। তারপরে পাশে দেখুন অ্যাক্টিভিটি, তার নিচে লেখা আছে দেখুন ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো ডাউনলোড অ্যাডমিট কার্ডে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনি অ্যাডমিট কার্ড ডাটা সার্চ এখানে ক্লিক করলে দুটো অপশান দেখাবে, অ্যাপ্লিকেশান এনরোলমেন্ট আইডি আর ফার্স্ট নেম। অ্যাপ্লিকেশান নম্বর বা এনরোলমেন্ট আইডি যদি আপনার থাকে সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটি বা এনরোলমেন্ট আইডিটি এখানে দেবেন। তারপরে ডেট অফ বার্থের ঘরে এখানে ডেট সিলেক্ট করবেন, তারপর এখানে মাস সিলেক্ট করবেন, তারপর এখানে ইয়ার সিলেক্ট করবেন। আর যদি অ্যাপ্লিকেশান নম্বর না থাকে তাহলে আপনি ফার্স্ট নেমে ক্লিক করবেন। দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ দেবেন, তারপর মান্থ দেবেন, তারপর ইয়ার দেবেন, তারপরে আপনারা ডাউনলোডে জাস্ট ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর দেন আপনার অ্যাডমিট কার্ডটাই পরবর্তী পেজে শো করবে। এভাবে শো করলে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে প্রিন্ট একটি অপশান শো করছে, জাস্ট আপনারা প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি সরাসরি প্রিন্ট করতে পারেন। আর যদি আপনি পিডিএফ ফাইলে সেভ করতে চান তাহলে এখানে সিলেক্ট করবেন। এখানে প্রিন্টার মডেল দেখাবে, প্রিন্টার মডেল সিলেক্ট করে আপনি প্রিন্ট করতে পারবেন। নাহলে সেভ অ্যাজ পিডিএফ, এটাতে আপনি ক্লিক করে পিডিএফে সেভ করতে পারবেন। তো এভাবেই আপনার Food Sub-inspector যে অ্যাপ্লিকেশান যারা আবেদন করেছিলেন তারা তাড়াতাড়ি করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিন। এভাবেই আপনারা স্টেপ বাই স্টেপ ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যদি কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন টপিক নিয়ে। বাই।